মা মা তোমারে বারে বারে।
গভীর আধ্যাত্মিকতার আবাসস্থল ভারতবর্ষ, বহু মুনিঋষি ও সাধু সন্তদের সাধনভূমি। সম্প্রতি হাওড়া ময়দান নিবাসী aghori sadhika aparajita nath কে গঙ্গা তীরবর্তী একটি মন্দিরে দেখা গেল দেবদেবীর পায়ে পুষ্পার্ঘ্য দিয়ে পূজা বন্দনা করতে। সঙ্গীত জগতে তিনি বরাবরই একজন উজ্জ্বল নক্ষত্র, কিন্তু সঙ্গীত চর্চার পাশাপাশি তার মন সর্বদা আধ্যাত্মিক জগতে বিচরণ করত। দেখতে দেখতে তিনি কঠিন তন্ত্র সাধনায় ডুব দিয়েছিলেন, তারপরে aghor sadhana. জীবনে অনেক সংঘর্ষ আর টানাপোড়েনে তিনি প্রতিষ্ঠিত হলেন আধ্যাত্মিক সাধনার আলোকময় রাজ্যে। গুরুনির্দিষ্ট পথে তন্ত্রের গুচ্ছাতিগুচ্ছ ক্রিয়ার মাধ্যমে তার কাছে আগত ভক্ত সাধারণ মানুষের সমস্যার সমাধান করেন তিনি। এবারের প্রতিবেদনে তিনি সেরকমই অজানা গুচ্ছ তন্ত্রক্রিয়া কালপুরুষ সম্পর্কে বললেন। আয়নার উপরে আঁকা কালপুরুষ নিছক ছবি নয়, তার গুরুত্ব অপরিসীম। কালপুরুষ কিভাবে গৃহস্থ মানুষের জীবন শুভ ও আনন্দময় করে তুলতে পারে সে কথাই এদিন বললেন aghori sadhika aparajita nath.
কোথা দাঁড়াই আমার যে মা মূল বাধা নাই।
নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো আপনাদের ভীষণ উপকারে লাগবে বা অনেক কিছু আপনারা জানতে পারবেন। ইনি হলেন, এই যে দর্পণের মধ্যে যে ছবিটি আঁকা রয়েছে, ইনি হলেন কালপুরুষ। কালপুরুষ অর্থাৎ যে কোনো, আপনি আপনাদের এখন মনের মধ্যে এই প্রশ্নটা আসবে যে ইনি কে বা কিভাবে এর উৎপত্তি। এনার উৎপত্তি অর্থাৎ এনার জন্ম বৃত্তান্ত শুনতে গেলে যে কোনো সময় আপনার যে কোনো মাসে যখন দুটো অমাবস্যা পড়ে, তখন যদি কোনো ব্রাহ্মণের মৃত্যু হয়, পৈতে হয়েছে তার, তার মৃত্যু হয়েছে, সেই সময় এই কালপুরুষ তৈরি হন। তাহলে কোনো একটি মাসে দুটি অমাবস্যা অর্থাৎ মলমাস যেটাকে বলি, সেখানে যখন কোনো ব্রাহ্মণের মৃত্যু হয় অর্থাৎ যার পৈতে হয়েছে, তিনি কালপুরুষ হয়ে যান। এই কালপুরুষ, এবারে আপনারা বলবেন যে কালপুরুষ, কালপুরুষ কি, ইনি কি করেন? ইনি কোনো অন্যায় সহ্য করতে পারেন না। কেউ যদি আপনার বাড়িতে বা আপনার বিরুদ্ধে বা আপনার সংসারের প্রতি যদি কোনো রকম কোনো বিরুদ্ধ মনোভাব পোষণ করেন বা কোনো অশান্তি, যে কোনো ধরনের তন্ত্রক্রিয়া, যে কোনো ধরনের ভুলভাল কাজ আপনাকে কোনো রকমভাবে মানে অসুবিধার মধ্যে ফেলছেন, ইনি রক্ষা করবেন। এনাকে যদি বাড়িতে আপনি শ্রদ্ধা সহকারে নিয়ে যান, আর এনাকে দিতে হয় কি সাদা বাতাসা আর জল।
এটা কোনোভাবে মুছতেও পারবেন না ওনাকে, আর সাদা ফুল আর জল দিয়ে মুছতেও পারবেন না, কোনো পরিষ্কারও করতে পারবেন না। এনাকে শুধু এটাই আপনাকে জানাতে হবে যে আপনি আমার বাড়িতে, আমি আপনাকে শ্রদ্ধা সহকারে এনেছি, যদি কেউ কোনো রকম আমার ক্ষতি করার চেষ্টা করে, কালা জাদু করার চেষ্টা করে, তন্ত্রক্রিয়া প্রয়োগ করে থাকে, আমার পরিবারের, আমার ব্যবসার যে কোনো রকমভাবে ক্ষতি করে থাকে, আমার পরিবারের বিরুদ্ধে বা আমার পরিবারের লোকেদের কোনো রকমভাবে ক্ষতি করে থাকে, আমার বিরুদ্ধে কোনো ক্ষতি করে থাকে, কোনো হওয়া কাজ না করতে দিচ্ছে না, বা আপনার সব থেকে যেটা শত্রু, যদি আপনার পাড়া প্রতিবেশী আপনার শত্রু হয়ে থাকে, যদি আপনার পাশের বাড়ির লোক আপনার শত্রু হয়ে থাকে, যদি আপনার অপোজিটের লোক শত্রু হয়ে থাকে, বাড়িতে এনাকে নিয়ে গিয়ে আপনি রাখুন, বাড়িতে শ্রদ্ধা সহকারে এনাকে পুজো করুন, আপনি ফল পাবেন, পাবেন, পাবেন। এবারে আসা যাক, এ এইটা পৃথিবীতে, আমি ভারতবর্ষের কথা বলছি, পৃথিবীর মধ্যে আমাদের দেশে ভারতবর্ষে একমাত্র আদিবাসী সম্প্রদায়, আমার গুরু লোকনাথ খ্যাপা মনুভাই, উনি এটা তৈরি করেছেন। উনি একমাত্র এনাকে সিদ্ধ করতে পেরেছেন, উনি এনাকে দেখতে পেয়েছেন। বিশাল আকার, এনার বিশাল আকার, এনাকে সাধারণ লোক কখনোই সিদ্ধ করতে পারবে না। বাহান্ন বছর আগে আমার গুরুদেব এনাকে সিদ্ধ করেছেন। এনাকে কিরকম দেখতে সাধারণ লোকের সামনে আনার জন্যে এই দর্পণে এনাকে আঁকা হয়েছে। এই দর্পণের মাধ্যমে আমরা গুরুর মাধ্যমে সবার কাছে আমরা পৌঁছে দিই। পৌঁছে দিলে যেভাবে হোক আপনার ইনি আপনাকে সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন, শত্রুদের হাত থেকে রক্ষা করবেন, যে কোনো ধরনের তন্ত্রক্রিয়াকেও যদি প্রয়োগ করেন তার হাত থেকে রক্ষা করবেন। ইনি হলেন আমাদের সেই কালপুরুষ। এখন কথা হলো, দেখুন, আপনি যদি মানেন তাহলে এই মা হলেন মা কালী, আর আপনি যদি না মানেন তাহলে ইনি হলেন পাথর। অর্থাৎ আপনার বিশ্বাস, আপনি বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস যদি করতে পারেন এনার ওপর, দেখুন এনারা কি খাচ্ছেন না খাচ্ছেন আমরা কি দেখতে পাই? কিন্তু আমরা ভোগ দিই ওনাকে।
ওনাকে দেখাই যে মা তুমি এটা তোমায় নিবেদন করলাম, তুমি এটা গ্রহণ করো। আমি কি দেখতে পাচ্ছি উনি খাচ্ছেন? সেটা তো নয়। হ্যাঁ, কোনো সময় অলৌকিক কিছু ঘটে, অর্থাৎ বোঝা যায় যে কোনো আঙুলের ছাপ রয়েছে বা কেউ খেয়ে গেছেন, এটা বোঝা যায়। কিন্তু তার মানে সবটাই আমাদের বিশ্বাসের উপর নির্ভর করছে। আপনি যদি বিশ্বাস করতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। প্রচুর লোকে কাজ পেয়েছে।
আচ্ছা, এই যে দেবতাদের যে ভোগ দেওয়া হয়, তো দেবতারা তো তার ওই ভোগের সূক্ষ্ম অংশ গ্রহণ করেন।
হুম, হ্যাঁ, সূক্ষ্ম অংশ গ্রহণ করেন মানে ওনারা দৃষ্টি দেন, ওনারা শুধু দৃষ্টি দেন। আমাদের পুজোয় রং মন্ত্রে সমস্ত কিছু উপাচারকে আমরা রং মন্ত্রে মাকে নিবেদন করি, অর্থাৎ মা তুমি দৃষ্টি দাও। মন্দিরে যাদের আমরা পুজো করি তারা সব সমস্ত কিছুতে দৃষ্টি দেন, আর কিছুই নয়। নিবেদন করার অর্থটাই হলো এটাই যে মা তুমি এটা গ্রহণ করো। তার মানে কিন্তু উনি খাচ্ছেন না, উনি দেখছেন, উনি দৃষ্টি দিচ্ছেন। আমরা সেইভাবে ওনাকে সমস্ত কিছু উপাচার তারা তাদেরকে আমরা তাদের উদ্দেশ্যে দিয়ে থাকি। ঠিক সেইভাবে আপনারাও যদি এনাকে বাড়িতে নিয়ে গিয়ে এনাকে স্থাপনা করে এনাকে সাদা ফুল, সাদা বাতাসা, প্লেন জল দিয়ে ওনার উদ্দেশ্যে আপনাদের সমস্ত মনের কথা নিবেদন করেন, তাহলে আপনাদের সেই জায়গাটা থেকে, বিপদের জায়গাটা থেকে আপনারা বাঁচবেন, অবশ্যই বাঁচবেন।